আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন বন্ধুরা, আজকে আমরা জানব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন খুশি হন আর কখন বেজার হয়ে যান। বান্দা বুঝতেই পারে না সে কথাটি। বান্দা এমন একটি কাজ করে ফেলে, আল্লাহ পাক খুব খুশি হয়ে যান, কিন্তু বান্দা সে কথাটা বুঝতেই পারে না। আবার এমনও সময় আছে, হতে পারে বান্দা এমন এক কাজ করে ফেলেছে, আল্লাহ পাক বেজার হয়ে গেছেন, কিন্তু বান্দা বুঝতে পারে না। তাই আসুন আমরা জেনে রাখি ছোট্ট পয়েন্টটা, গুরুত্বপূর্ণ বিষয়টা। যখন আল্লাহ পাকের কোনো বান্দা কোনো ভালো কাজ করে, কোনো মানুষের উপকার করে, অন্য মানুষ তার ব্যবহারে খুশি হয়ে যায়, দয়ার মালিক রহমান আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তার প্রতি খুশি হয়ে যান। আবার মানুষ যখন কোনো অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে ফেলে, অনিয়ম করে, অন্যায় অত্যাচার জুলুম করে, মানুষকে কষ্ট দেয়, অন্য মানুষ তার কাজে বেজার হয়ে যায়, মহান রব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে ওই কাজের দরুন, ওই অন্যায়ের দরুন বেজার হয়ে যান। নাউজুবিল্লাহ। তাই আসুন আমরা যে কয়দিন বেঁচে আছি দুনিয়ার বুকে, এই আলো বাতাসে টিকে আছি, সার্ভাইভিং করছি, আল্লাহ পাক আমাদের সকলকে হক পথে রাখুন, খুশির পথে রাখুন এবং বেজার হওয়ার পথ থেকে সবাই নড়ে চড়ে সরে আসি, স্টিল পিসফুল ওয়েতে চলি। আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, মাওলা খুশি হয়ে যাবেন। আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত আল্লাহ পাক দান করবেন, জীবনের গুণাগুলি মাফ করে দেবেন। আল্লাহ পাক সকলকে সেই পথে কবুল করুন। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।